Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 12 page number 167 video part number আজকে 48 করব। Kose dekhi 12.3 থেকে আজকে আমরা 8 দাগের অঙ্ক থেকে করব। X equal to a by b plus b by a এবং y equal to a by b minus b by a হলে দেখাই যে, অর্থাৎ প্রমাণ করতে হবে x power 4 plus y power 4 minus 2 x square y square equal to 16। অর্থাৎ এখানে উত্তরটা দেওয়া আছে, এটা বাম পক্ষকে আমরা করে ডান পক্ষ মেলাবো। তাহলে এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। যেহেতু প্রমাণ করতে বলেছে তাহলে আমরা প্রথমে বাম পক্ষ লিখব। বাম পক্ষ সমান সমান এটা বসাবো x power 4 plus y power 4 minus 2 x square y square equal to এক্সের পাওয়ার 4কে আমরা সূচকের নিয়ম অনুযায়ী এক্সের সঙ্গে 2 রাখবো আর বাইরে 2 বের করব। আবার 2 দুগুণে 4, যদি ব্র্যাকেটটা সরিয়ে নিই 2 দুগুণে 4 পাবো, প্লাস ওয়াইয়ের পাওয়ার 4 এর সাথে ওয়াই স্কোয়ার রাখবো আর বাইরে স্কোয়ার বের করব, আবার 2 দুগুণে কত পাবো 4, minus 2 x square y square equal to, এবার স্থান বিনিময় করব, এটাকে এখানে নিয়ে আসবো, এটাকে এখানে নিয়ে আসবো, নিয়ে যাব। তাহলে এক্স স্কোয়ার এটা যেখানে আছে সেখানেই থাকবে, মাইনাস 2 এক্স স্কোয়ারকে এখানে নিয়ে আসবো। যখন 2 এক্স স্কোয়ারকে নিয়ে আসবো তার সাথে কিন্তু মাইনাসটাও নিয়ে আসতে হবে, 2 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এটা চলে যাবে এর জায়গায়, তাহলে প্লাস আছে তার সামনে ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। তাহলে দেখো এটা কোন সূত্র, এটা হচ্ছে a square minus 2ab plus b square, অর্থাৎ দ্বিতীয় সূত্র a square minus 2ab plus b square. তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি, এ মাইনাস বি, অর্থাৎ এ আর বির মাঝখানে মাইনাস বসাবো। তাহলে এ আর বির মাঝখানে মাইনাস বসাবো, তাহলে এ বসাবো হচ্ছে এটা পুরোটা, মাঝখানে মাইনাস বসাবো, টুর সামনে যে চিহ্নটা থাকবে সেটা নিতে হবে, আর বি হচ্ছে এখানে ওয়াই স্কোয়ার, নেওয়ার পরে এর উপরে হোল স্কোয়ার করব। তাহলে এখানে পাশে সূত্রটা লিখে দিব, যে সূত্রে আমরা ভাঙলাম এটা, যে যেহেতু a minus b whole square equal to a square minus 2ab plus b square, এরপর আমরা এক্সের জায়গায় বসাবো a by b plus b by a। তাহলে যেখানে এক্স আছে সেখানে a by b plus b by a বসানোর পর দেখো এক্সের মান বসালাম, কিন্তু এখানে তো এক্স স্কোয়ার আছে, এই জন্য আমরা ব্র্যাকেট নিয়ে স্কোয়ার করব। তারপরে মাইনাস বসাবো, ওয়াইয়ের মান বসাবো, ওয়াইয়ের মান কি আছে a by b minus b by a, bracket নিয়ে a by b minus b by a, কিন্তু ওয়াইয়ের উপরে স্কোয়ার আছে এই জন্য স্কোয়ার দেবো। দেওয়ার পর দেখো পুরোটার উপরে হোল স্কোয়ার ছিল, তা এই জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট নিয়ে হোল স্কোয়ার করব। এবার এই পুরোটা কিন্তু একটা সূত্র, এ প্লাস বি, এটা পুরোটা এ ভাববো, এটা পুরোটাকে বি ভাববো, তাহলে a plus b whole square minus minus a minus b, a minus b whole square, তাহলে সেটাকে কি লেখা যায় 4ab, 4 into এর জায়গায় এই পুরোটা, পুরো ভগ্নাংশটা এ বাই বি, আবার বির জায়গায় বসাবো পরের ভগ্নাংশটা অর্থাৎ বি বাই এ, পুরোটার উপরে হোল স্কোয়ার করে আমরা হোল মানে ব্র্যাকেট নিয়ে হোল স্কোয়ার করব। এখানে সেকেন্ড ব্র্যাকেট নিয়েছি কিন্তু এখানে সেকেন্ড ব্র্যাকেট নেওয়ার প্রয়োজন নেই, এখানে প্রথম ব্র্যাকেট ছিল বলে। সমান সমান এই এর সাথে এ এ কাটবে, বির সাথে বি কাটবে, তাহলে পড়ে থাকলো শুধু 4, 4-এর স্কোয়ার, তাহলে 4-এর স্কোয়ার বলতে দুটো 4, সূচকের নিয়ম অনুযায়ী 4 4 16, তাহলে দেখো আমাদের উত্তর কি 16 বেরোলো। তাহলে লিখবো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, তাহলে বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত, এটাই উত্তর। আর এখানে যে সূত্রটা আমরা নিয়েছি সেই সূত্রটা এখানে বসিয়ে দেব, যেহেতু a plus b whole square minus a minus b whole square equal to 4ab।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 49-এ আমরা ম্যাথ নং 9 করব।